মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে একটি সংঘাত চিরদিন আছে বিরাজমান। এই সংঘাত হচ্ছে ইরানের পারমাণবিক চুক্তি, পারমাণবিক শক্তিতে শক্তিমান হওয়ার যে প্রক্রিয়া সেটাই। তো পারমাণবিক চুক্তি বা পারমাণবিক যে বিষয়টা নিয়ে দুটি দেশের মধ্যে সংঘর্ষ সংঘাত দীর্ঘদিন যাবৎ আছে এবং এই সংকট কেন্দ্রিক কিন্তু মধ্যপ্রাচ্য সংকটের প্রভাব সৃষ্টি করেছে। তো সেই পারমাণবিক চুক্তি নিয়ে ওমানে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে আলোচনা হতে যাচ্ছে আগামীকাল। সুপ্রিয় দর্শকবৃন্দ, সে বিষয়ে আজকে আমাদের বিস্তারিত আলোচনা। পারমাণবিক চুক্তি নিয়ে ওমানে উচ্চ পর্যায়ে আলোচনায় বসছে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইরান। শুক্রবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। আগামীকাল শনিবার এই বৈঠক অনুষ্ঠিত হবে। তেহরান বলছে, এই দিনই এই বিষয়ে একটি সমঝোতায় পৌঁছাতে চায় তারা। গত সোমবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সবাইকে অবাক করে দিয়ে ঘোষণা দেন, ওমানে ওয়াশিংটন ও তেহরানের মধ্যে আলোচনা শুরু হবে। উপসাগরীয় দেশ ওমান এর আগেও পশ্চিমা বিভিন্ন দেশ ও ইরানের মধ্যে আলোচনার ক্ষেত্রে মধ্যস্থতা কাজ করেছে। গত জানুয়ারিতে দ্বিতীয়বারের মতো হোয়াইট হাউসে ক্ষমতায় বসেন ট্রাম্প। এর আগে তার প্রথম মেয়াদে ইরানের সঙ্গে একটি পারমাণবিক চুক্তি থেকে সরে যায় মার্কিন যুক্তরাষ্ট্র। এবারও ইরানের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে তিনি। মধ্যপ্রাচ্যের শক্তিধর দেশ ইরানের পারমাণবিক প্রকল্প হুমকি বলে মনে করে মার্কিন যুক্তরাষ্ট্রের মিত্র দেশ ইসরায়েল। এরই মধ্যে আজ ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের জানায়, ইরানকে হুমকি না দিয়ে যুক্তরাষ্ট্রের উচিত হবে আলোচনায় যুক্ত থেকে ইরানের সিদ্ধান্তকে মূল্যায়ন করা। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগেরি বলেছেন, আজ আমরা অন্য পক্ষের উদ্দেশ্যে মূল্যায়ন করতে চাই এবং এই সমস্যার একটি সমাধান করতে চাই। এর আগে গত তিরিশ মার্চ ট্রাম্প হুমকি দিয়ে বলেছিলেন, তারা যদি একটি চুক্তি না করে তাহলে দেশটিতে বোমা বর্ষণ করা হবে। এরপর ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী শামখানি বলেন, ওয়াশিংটন যদি আন্তরিক উদ্দেশ্য ও সদিচ্ছা নিয়ে আলোচনায় আসে তাহলে একটি চুক্তিতে পৌঁছানোর পথ পরিষ্কার হবে। এছাড়া হুমকি দিয়ে আলী শামখানি বলেন, ইরান বাইরের অব্যাহত হুমকি ও সামরিক হামলার ঝুঁকিতে থাকলেও আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা থেকে পরিদর্শকদের বহিষ্কার, সংস্থাটিকে সহযোগিতা বন্ধ করা সহ প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারে। ইরান বরাবরই বলে এসেছে, পারমাণবিক শক্তি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করতে চায় তারা। তবে দেশটি পারমাণবিক অস্ত্র তৈরি করতে সক্ষমতা অর্জন করেছে বলে সন্দেহ পশ্চিমাদের। এরই পরিপ্রেক্ষিতে দুই হাজার পনেরো সালে প্রেসিডেন্ট বারাক ওবামার আমলে একটি চুক্তি করতে রাজি হয় ইরান। ওই চুক্তি অনুযায়ী ইরান তাদের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি সীমিত করবে, বিনিময়ে দেশটির উপর থেকে বৈদেশিক অর্থনৈতিক নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে।